হ্যালো বন্ধুরা, আমি অনু, update with anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। grihoprobesh সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে এখন কার সোয়েটার পরবে এই নিয়ে তো রাগারাগি চলছে। এখন তো ঠাম্মির মন জয় করবার জন্য প্রথমে আমাদের শুভ ঠাম্মির বানানো সোয়েটার পরে, তারপর দেখে মেজো কাকিমা দেখতে পেয়ে গেছে, আদ্রিতের মাকে গিয়ে বলে দেবে। তাই সে কি করে না, ওই সোয়েটারের ওপরই আমাদের সেবন্তীর দেওয়া কার্ডিগানটা আমাদের শুভ পরে নেয়। এইদিকে আদ্রিতের মেজো কাম্মা গিয়ে বলে ফেলেছে তার মাকে যে শুভ আদ্রিতের ঠাম্মির দেওয়া সোয়েটার পরেই ক্যাফেতে যাচ্ছে। এখন সেবন্তী রেগে যায়, গিয়ে দেখে যে শুভ তার দেওয়া কার্ডিগান পরেই যাচ্ছে। আদ্রিতের মেজো কাম্মার তো মুখ ছোট হয়ে যায়, এখন সে কি করবে, শুভকে তো কিছু বলতেও পারে না। এখন সেবন্তী বলে, ও আচ্ছা, আমার দেওয়া কার্ডিগানটা তুই কার্ডিগানটাই পরেছিস শুভ? শুভ বলে, হ্যাঁ তুমি ভালোবেসে দিয়েছো, পরবো না এটা হয় নাকি কখনো? আর তাছাড়া আমার বাবা আমাকে সেরকম শিক্ষা দেয়নি যে বড়দের কথা অগ্রাহ্য করতে, তো আমি পরে নিয়েছি। সেখানে আবার সেখানকার কমিউনিটির মানুষ দুটো বউ এসে হাজির হয়, যারা সেবন্তীর বান্ধবী, তারা এসে পিএনপিসি তো স্টার্ট করে দিয়েছে। তারপর দেখা যাচ্ছে যে শুভ আর আদ্রিতের ভাই বোনেরা মিলে বেরোবে। ঠিক সেই সময় আদ্রিতের দাদু জিজ্ঞাসা করে যে কালকের প্ল্যান কি। তারা বলে যে তারা সমস্ত ভাইরা এক রকমের ড্রেস পরবে। এখন আদ্রিতের দাদু বলে ওঠে, তাহলে তোমরা এরকম একজন একজন করে বউ নিয়ে চলে আসো, তাহলে তো একসাথেই পুরো রিসেপশনটা হয়ে যাবে। যেটা শুনে আদ্রিতের কাকিমা টোন কাটে, হ্যাঁ হ্যাঁ সব নদিয়া থেকে মেয়েরা এসে এখানে হাজির হোক। তখনই সেবন্তীর দুই বান্ধবী জানতে পারে যে আদ্রিতের বউ শুভ হলো নদিয়া, মানে দেশের মেয়ে। আর যেহেতু দেশের মেয়ে, তারা একটু ছোট নজরে দেখে। এরপর শুভ গিয়ে তার কাকিমাকে বলে, শুধু শুভ কেন নদিয়ার, এই বাড়ির অনেকে তো নদিয়ার আছে, আর এই বাড়ির মেনই হলো নদিয়াতে, তাহলে নদিয়াকে এত ছোট করছে কেন? আর তাছাড়া আদ্রিতের মেজ কাকিমাও তো দেশেরই মেয়ে, তাহলে নদিয়াকে এত ছোট করে দেখবার কি আছে? এই মুখে মুখে কথা বলছে, সেটা আদ্রিতের মেজ কাকিমা মেনে নিতে পারছে না। বলে কিনা তোর বাবা তোকে কি শিক্ষা দিয়েছে? শুভ বলে, আমার বাবা আমাকে এই শিক্ষা দিয়েছে যে আমাদের নিজের দেশকে, নিজের মাকে, বাবাকে যেন আমি কোনোদিন অপমান না করি, যদি কেউ অপমানও করে আমি যেন প্রোটেস্ট করি। যেহেতু এরকম ঝামেলা হচ্ছে, সেবন্তী শুভকে কথা শোনাচ্ছে যে বাইরের মানুষের কাছে তাদের প্রেস্টিজ চলে যাচ্ছে। এখন আদ্রিতও রেগে যাচ্ছে শুভর ওপর। শুভ কিছু বললেই আদ্রিত বলে এত প্রোটেস্ট করা ভালো নয়, মায়ের একদিকে মা ছাড়ছে না, তুমি ছাড়ছো না, কি করব কে জানে, যা ইচ্ছে করো বলে তা আদ্রিত চলে যায়। শুভকে সবার সামনে বকার জন্য শুভ খুব অভিমান করে, ঘরে গিয়ে সে চুপচাপ বসে থাকে। এরপর আদ্রিতও ভুল বুঝতে পারে, সেটাও আবার তার দাদুর জন্য।
আদ্রিত ভাবে যে সে এখন কি করবে, না মাকে সামলাবে না বউকে সামলাবে। আদ্রিতের দাদু বলে যে তুমি একটু তাড়াতাড়ি করে ফেলছো না সমস্ত কিছু, দাদুভাই তুমি একটু সময় তো দাও। শুভ ভাবো যে সে নিজের দেশ ছেড়ে তার ভিটে মাটি ছেড়ে এখানে এসেছে তোমার হাত ধরে, তোমার ভরসায়, আর তুমি তাকে বকছো। তার কি কোনো ভুল ছিল? ভুল তো ছিল না। আগে ভুলটা খুঁজে বের করো, তারপর তো তাকে বকবে। আর এত তাড়াতাড়ি সমস্ত কিছু করো না, ওকেও একটু সময় দাও এই বাড়ির সবার সাথে অ্যাডজাস্ট করতে। এটা কি তুমি ঠিক করেছো দাদুভাই? এটা ভাবো। এখন আদ্রিত বুঝতে পারে যে হ্যাঁ, সে সত্যি শুভর সাথে ভুল করেছে, তাই সে শুভর কাছে সরি বলতে আসে, ফুল নিয়ে অ্যাপোলো ক্ষমা চায়, কিন্তু শুভ কোনোভাবে ক্ষমা করে না। এরপর আদ্রিত সেই ফুলগুলো ফ্লাওয়ার ভাসে রেখে বেরিয়ে যায়। তবে শুভ ওই ফুলগুলো নেয়, কিন্তু আদ্রিতের কথা মনে পড়ে গেলে শুভর খুব কষ্ট পায়। এরপর আদ্রিত ভাবছে যে শুভর রাগ কমাবে কি করে, না হলে তো শুভ কোনোভাবেই তাদের সাথে ক্যাফেতে যেতে চাইবে না। কি করা যায়? আদ্রিতের ভাই বোনেরা বলে যে তার জন্য একটা ডায়মন্ডের সেট আন, বা তার জন্য ছোট কোনো গাড়ির ব্যবস্থা কর বা কিছু একটা। আদ্রিতের ঠাম্মি বলে এইসব করে আমাদের শুভর কিন্তু অভিমান ভাঙানো যাবে না। শুভর খুব আত্মসম্মান বোধ আর খুব অভিমান, ও এইসব দিয়ে যে ওর অভিমান ভাঙবে এটা কিন্তু নয়। ও এইসব ধন দৌলত এগুলো সব কিচ্ছু চায় না, ওর জন্য অন্য কিছু করতে হবে। ভাবো তোমরা কি করবে। এরপর আদ্রিতের মাথায় একটা প্ল্যান আসে আর সেটা সবাইকে বলে, আর সবাই খুব আনন্দ পায়। কিন্তু শুভকে রাজি করাবে কে? আদ্রিত আর ঋদ্ধি যায় শুভকে রাজি করাতে, শুভ কোনোভাবেই তাদের সাথে যেতে চায় না। শেষমেশ ঋদ্ধি রাজি করায় আর শুভ তাদের সাথে যেতে রাজি হয়, তবে চোখ বন্ধ করে শুভকে যেতে হবে। শুভর রাগ ভাঙাবার জন্য শুভর জন্য নাকি একটা দারুণ সারপ্রাইজ অ্যারেঞ্জ করছে আদ্রিত, কি সেটাই দেখতে হবে। অন্যদিকে জিনিয়া আসছে আদ্রিত আর শুভ রিসেপশনে। সে নাকি আদ্রিতকে কোনোভাবেই ভুলতে পারবে না, আর শুভ আর আদ্রিত সুখে সংসার করবে সেটাও জিনিয়া দেখতে পারবে না। তাই জিনিয়া তাদের ক্ষতি করতে আসছে তাদের রিসেপশনে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে শুভকে চোখ বন্ধ করে স্টোরে নিয়ে যায়। স্টোরে নিয়ে গিয়ে শুভ জানতে পারে যে তাকে স্টোরে আনাটাও আদ্রিতেরই প্ল্যান ছিল আর ঋদ্ধি সেই মতো কাজ করেছে, তাই শুভ ফের রেগে যাচ্ছিল। কিন্তু আদ্রিত যখনই দেখায় যে নদিয়ার মহিলা সমবায় সমিতির জিনিসপত্র তার স্টোরে সাজিয়ে রাখা হয়েছে, তখন শুভ খুব আনন্দ পায়। তাহলে কি এরপর শুভর অভিমান ভাঙবে নাকি? দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।